সঠিক মানহাজের লোকদের একজন আমির থাকা আবশ্যক। আমির হচ্ছে সরকার। মুসলিম দেশে মুসলিমের আমির হচ্ছে সরকার। আর এক দেশে দুই আমির হয় না, এক দেশে দুই আমির হয় না, দুই আমিরের আনুগত্য হয় না। এটি আমার কথা না, আল্লামা শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ এই বিষয়টি আলোচনা করেছেন। এখন যদি বলি আমরা সহি আকীদার সালাফি লোক সৌদি আরবে, আর সুতরাং আমরা সরকার, মাশাআল্লাহ সরকার আছে, এখানে দিনের খেদমত করছে, তারপর আমরা একটা সংগঠন করে আমি নিজে আমির হয়ে বসে আছি, এটা জায়েজ না, এটা না জায়েজ কাজ, এটা অবৈধ কাজ। এটা হচ্ছে মুসলিম ঐক্যকে বিনষ্ট করা, মুসলিম ঐক্যে ফাটল ধরানো, তো এইরকম জায়েজ নাই। যেখানে দিন ইসলামের খেদমত সরকার করছে না হয়তো, এইরকম দেশে এইরকম দেশে যদি একটা দল হয়ে কেউ যদি দাওয়াতি কাজ করতে চায়, আর একটা দল যখন দাওয়াতি কাজ করছে একজনকে দায়িত্বশীল বানাইতে হবে, এইরকম করে তো অসুবিধা নাই, কিন্তু তাতে একটি দল শুধু হইতে হবে না, দশটি বিশটি থাকতে পারে এরকম। যেমন সৌদি আরবে ইসলামী সেন্টার আছে, একটা ইসলামী সেন্টার হইতে হবে সৌদি আরবে, দাম্মামে মাত্র একটা ইসলামী সেন্টার, দ্বিতীয় ইসলামী সেন্টার করার অধিকার নেই। কিন্তু যদি ইসলামী সেন্টারগুলিতে আপোষে রেশারেশি থাকে, প্রোগ্রাম করতে আমরা এখানে যাও মসজিদে গেলাম, আর এক সেন্টার চলে আসলাম, না এটা আমাদের এলাকা, আমরা করতে দেবো না, আমরা করবো। যেই দিনে আমরা প্রোগ্রাম লাগাবো ওরা আর একটা প্রোগ্রাম রেখে দিল, তো জায়েজ? তাহলে ইসলামী সেন্টারও করা জায়েজ না এরকম ক্ষেত্রে। এইরকমই যদি ইসলামী সংগঠনগুলি দিনের খেদমতের উদ্দেশ্যে সংগঠন করে ইসলামী সেন্টারের মতো, যাকে নাকি এই বিষয়টি উল্লেখ করেছেন, বলছেন যে এই যে সংগঠনগুলি এগুলি হচ্ছে আমার আইআরএফ এর মতো, আমার আইআরএফ আছে, আর কারো আবুল কালাম আজাদ সেন্টার আছে, কারো আর কিছু আছে, বিভিন্ন সেন্টার আছে, আর কারো সাথে কারো সংঘর্ষ নেই, দ্বন্দ্ব নেই, আর রেশারেশি নেই, তোরাকে ঠেকাবো, এই বলছে তোরাকে ঠেকাবো, তোরা যেই দিন প্রোগ্রাম করবি ওই দিন করবো, ইত্যাদি ইত্যাদি, তোদের কাজ কমুক আর আমাদের বাড়ুক, এইরকম যদি অসৎ নিয়ত থাকে তাহলে সংগঠন করাও জায়েজ নাই, ইসলামী সেন্টার করাও জায়েজ নাই, আর রিসার্চ ফাউন্ডেশন করাও জায়েজ নাই। আর যদি দিনের দাওয়াতের উদ্দেশ্যে করে তাহলে একাধিক হতে পারে, বহু হতে পারে, কিন্তু আপোষে যেন দ্বন্দ্ব না থাকে। আপোষে যখনই দ্বন্দ্ব শুরু হয়ে যাবে আর বন্ধুত্ব শত্রুতার পরিবেশ তৈরি হয়ে যাবে। আমার দলে যে দশজন আছে তারা আমার ঘনিষ্ঠ বন্ধু, কারণ ওদের আমির আমি। আর আর এক দলের যে আছেন আলেম সাহেব, তার দলে যারা আছে তারা ঘনিষ্ঠ বন্ধু, সুতরাং ওরা হচ্ছে আমাদের সৎ ভাই আর এরা হলো আমার নিজের ভাই। এইরকম পরিস্থিতি তৈরি হয়ে গেলে এরকম সংগঠন বর্জনীয় করা যাবে না। আর বর্তমান অবস্থাটা ঠিক এইরকম, সুতরাং এইরকম যদি কারো মন মেজাজ থাকে তাহলে জায়েজ নাই।
এক দল আর এক দলের এমামতি বরদাস্ত করে না, এক দল আর এক দলকে ডাকবে ওয়াজ মাহফিলে, সেটা বরদাস্ত করে না। এইরকম পরিস্থিতি হলে সংগঠন করা চলবে না। এরকম কথা বুঝতে পেরেছেন? এগুলো থেকে মুক্ত হয়ে যদি দিনের দাওয়াতের উদ্দেশ্যে ইসলামী সেন্টার সৌদি আরবে আছে, সৌদি আরবের শাসকের বায়াত শাসকের, বায়াত আবার ইসলামী সেন্টারের নয়, বায়াত শাসকের হবে। আরে সরকার মালিক সালমান সালমান হাফেজাহুল্লাহর বায়াত হবে, কিন্তু এখানে বায়াত শুরু হলো, আমরা ইসলামী সেন্টারের বায়াত আমাদের ডাইরেক্টর শুরু করলো, এটা জায়েজ নাই, জায়েজ নাই বায়াত। এক দেশে দুই বায়াত হয় না, কথা বলছেন তো? যেই হাদিসগুলি রয়েছে এমারত সম্পর্কে বা নেতৃত্ব সম্পর্কে, বায়াত সম্পর্কে, জামাত সম্পর্কে, সবগুলির অর্থ হচ্ছে সরকারি নেতৃত্ব। মুসলিম সরকার ইসলাম দিয়ে নেতৃত্ব দেবে, আর তাদের সকল মুসলিম দেশের বিনা বিরোধিতায় আনুগত্য করবে। ওখানে বিরোধী পার্টি চলবে না। গণতন্ত্রের একটি বড় রোগ হচ্ছে বিরোধী পার্টি। গণতন্ত্রের এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই প্রায় বাদ, বিরোধী পার্টি বলে কিছু থাকে না। বলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জামানায় বিরোধী পার্টি ছিল কেউ নাকি? উমরের জামানায় বিরোধী দল অপোজিশন পার্টি ছিল নাকি? উসমানের জামানায় যে রাষ্ট্রের দিকে বিরোধী দল তৈরি হলো, তারাই হচ্ছে বাগি খারিজি, যারা খুন করলো। তাহলে বিরোধী দল এসে ধ্বংস করেছে, বিরোধী দল এসে ধ্বংস করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বিরোধী দল হচ্ছে খারেজি, খারেজি তৈরি হলো, দিয়ে তাকে শহীদ করলো, উসমানকে শহীদ করলো, তাহলে এরা ধ্বংস করেছে। অপোজিশন ধ্বংস করে, গড়ে না। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতি বাতিল, ভালো করে শুনে রাখেন। কেউ কোনোটা বিশ্বাস করবে না, ইসলামী গণতন্ত্র বিশ্বাস করবেন না, আর গায়র ইসলামী গণতন্ত্র বিশ্বাস করবেন না। বিশ্বাস করেন কোরআন এবং হাদিস, ওহী বিশ্বাস করেন, আল্লাহ এবং রাসূলের আনুগত্য বিশ্বাস করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। সময় যথেষ্ট হয়ে গেছে। ইসলামী শাসক নেই, ইসলামী শাসক নেই, যেমন ভারত, সেখানে ইসলামী শাসক নেই। বাংলাদেশ ইসলামী শাসক আছে, মুসলিম শাসক আছে, পাকিস্তানে মুসলিম শাসক আছে। কথা বোঝা গেছে? মুসলিম শাসকের যে কাজগুলি করা উচিত ছিল সেই কাজটা করছে না। তখন আমরা করার জন্য ইসলামী সেন্টারের নামে আর রিসার্চ ফাউন্ডেশনের নামে আর দাওয়া সেন্টারের নামে, কালচারাল সেন্টারের নামে, অথবা জমিয়ত আহলে হাদিসের নামে, আহলে হাদিস আন্দোলনের নামে, যে কোনো নামে করুক, কিন্তু রেশারেশি আর আপোষে সংঘর্ষ আর আপোষে বৈরী ভাব আর শত্রুতা বিদ্বেষ এগুলি যদি থাকে তাহলে করা যাবে না। সহজ ভাষায় আমি উত্তর দিয়েছি, এটা যার বুঝার তারা বুঝে নেবে। এই অবস্থা যদি দূর রাখতে পারেন তাহলে ঠিক আছে, আর না হলে ওগুলো থেকে বেঁচে থাকে।